ওই যে কাফনের কাপড় দেখেন, ওই যে কাফনের কাপড়, ওই যে কাফনের কাপড়, কবরটা যাইতেছে, এই যে কবরটা যাইতেছে, এই যে দেখেন, আল্লাহ রে আল্লাহ রে, ওরে বাবা রে, আল্লাহ রে আল্লাহ, লাশ বেঁচে এসছে, কোস কি লাশ বেরিয়েছে? হ্যাঁ,
লাশটা পুরো ভেসে গেছে কাপড় সহ।
কাপড় কই কি ইয়ে
হুম, আমরা দেখলাম ভেসে গেছে, আমরা ই করি না, কিন্তু ওই আমরা ই পাইছি।
মানে সরাসরি দেখছেন ভেসে গেছে না? বাবা হচ্ছে মামা তার কবরটা ভেঙে নিয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখন ভাঙার তীব্রতা দেখেন দেখেন।
হ্যাঁ, সরাসরি
আমার পিছনে দেখতে পাচ্ছেন যে কিভাবে কবরস্থানটা ভেঙে নিয়ে যাচ্ছে। আসলে অবস্থা এতটা খারাপ যে চোখের সামনে সবকিছু একটার পর একটা শেষ হয়ে যাচ্ছে। আমাদের চোখের সামনে কিভাবে পড়ে যাইতেছে গা, দেখছেন নি? তো এই কবরস্থানটা ভেঙে নিয়ে যাইতেছে, দেখতেছেন চোখের সামনে যে কবর সহ, এবং কিছুক্ষণ আগে হচ্ছে একটা তাজা লাশ সহ নদীতে ভেসে গেল। তিন ভাগের এক ভাগ ছিল, সেটাও আজকে চলে যাচ্ছে কবরস্থানটা আমাদের এলাকা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আর আজকে প্রায় বিশ থেকে পনেরো দিন হবে একটা আপডেট আপনাদেরকে দেই না, কিন্তু আজকে খুব কষ্ট এবং দুঃখ নিয়ে আসলে আপনাদের কাছে একটা আপডেট দেওয়ার চেষ্টা করবো। সেটা হচ্ছে যে আমাদের কবরস্থানের তিন ভাগের দুই ভাগ চলে গেছে, আজকে এক ভাগ বাকি আছে, সেটাই আজকে চলে যাচ্ছে। আজকে হচ্ছে আঠাশে সেপ্টেম্বর, সকাল দশটা হইতেই ভাঙা শুরু হয়েছে এবং ভাঙা চলমান, তীব্র পরিমাণে ভাঙতেছে। কবরস্থানটার শেষ অংশটুকু চলে যাচ্ছে। যারা আমার এই ভিডিও দেখছেন, পোলের মোল্লার কান্দি, জাজিরা শরীয়তপুরের পদ্মা সেতুর পূর্ব পাশে হচ্ছে আমাদের এই কবরস্থান। এই এলাকাটা দেখতে পাচ্ছেন, এখানে হাজার হাজার মানুষ এসে পড়ছে। অলরেডি আমি সবার লাস্টে আসলাম, এসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কি পরিমাণ ভয়ঙ্কর অবস্থা চলতেছে। এবং এটা চলমান আসলে আমাদের গ্রামের এই কয়দিন ভাঙছে হচ্ছে আমাদের গ্রামের বাড়িঘরের সামনে। এখন লাস্টে যে আপনার নদী ভাঙার যে প্রথম যে ধাপটা ছিল, যে পদ্মা সেতু পাশে যে পূর্ব পাশে যে ভাঙার অবস্থা ছিল, সেটা ভেঙে নিয়ে গেছে। লাশ বেঁচে এসছে, কোস কি লাশ বেরিয়েছে? হ্যাঁ,
গুকু সাপ আছে বড় একটা।
যে ওর হচ্ছে বাবা আমার হচ্ছে মামা তার কবরটা ভেঙে নিয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখন ভাঙার তীব্রতা দেখেন। এইমাত্র শুনলাম যে লাশ ভেসে গেছে একটা, লাশ ভেসে গেছে বলে একটা মনির মামা।
হ্যাঁ হ্যাঁ, ক্লাস আছে।
হ্যাঁ,
একটা লাশ আছে মাসুদ পাই নাই আমরা, এদিকে বাইসা যেতেছে ফ্যানের বিষয়ে অনেক দূরে মনে হয়।
আমরা দেখে ভেসে যেতেছি, এই এনে ধরে এনে ধরে। লাশটা মনে হয় আগের মনে হয় না, হয়তো না কেউ নগদের। লাশটা পুরো ভেসে গেছে কাপড় সহ।
কাপড় কই কি ইয়ে
হুম, আমরা দেখলাম ভেসে গেছে, আমরা ই করি না, কিন্তু ওই আমরা ই পাইছি।
মানে সরাসরি দেখছেন ভেসে গেছে না?
হ্যাঁ, সরাসরি ই পাইছি কতক্ষণ।
ওই তো কেমনে পড়ে,
কবর নিয়ে যাবো আপনার মার? ওই দেখেন ওই যে কিভাবে ভাঙতেছে,
হ্যাঁ কেমনে পড়ে। ওই যে কবরস্থানের কবরস্থানে অল্প একটু জায়গা আছে,
ভাঙার তীব্রতা আসলে খুব ভয়ঙ্কর। ওই যে কবরটা ভেঙে যাইতেছে, তিন ভাগের দুই ভাগ আগে চলে গেছে, আর দুই এক ভাগ ছিল সেটা আজকে চলে যাচ্ছে।
পঁচাত্তর পার্সেন্ট গেছে গা, ওই পঁচিশ পার্সেন্ট আছে আর কি, মানে বারো নিয়ে গেছে গা, সাইরা নিয়ে আছে।
ওই দেখেন ওই যে কিভাবে পড়ে যাইতেছে গা। আর ওখানে দাঁড়া দাঁড়া ওরা কি করে, ওরা কি তামসা দেখো ওখান থেকে?
ওনারা কি ওনার লাশ মনে হয়।
হ্যাঁ
আল্লাহ আল্লাহ।
আমি বাসায় ছিলাম, আমি লাইভ দেখে আসলাম মাত্র যে কি অবস্থা কি চলতেছে এখন থেকে না সব শেষ হয়ে যাচ্ছে। ওই দেন কি পরিমাণ গোল দেয়,
ওই ওই একটা কবর চলে গেছে।
এই যে কবর একটা যাইতেছে দেখেন, ওই যে কবরটা যাইতেছে, ওই যে কবরটা যাইতেছে,
নেট বন্ধ হয়ে গেছে।
চোখের সামনে কিভাবে পড়ে যাইতেছে গা।
কম্পিউটার নেট পাইব না।
না আমার ভোগালটা থাকিস।
চলে যাচ্ছে একের পর এক।
এই যে দেখছি এখানে সাপ আসলো কই থেকে, এটা বিটটা আছে, ওই যে ওই যে ওই যে দেখেন কিভাবে পড়ে যাইতেছে। ওই যে কবরস্থানটা, ওই যে কবরের দেখেন দেখা যাচ্ছে মোটামুটি কিছু একটা। কাছারে কি লাশ দেখছে ভেসে যেতে?
কাপড় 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 দেখা যায়, ওই যে কাপড় দেখা যায়।
ভেসে গেছে।
এই যে ক্যামেরা দেখা যায়।
কোন কবরটা ভাঙছে আল্লাহ জানে রে। দেখছেন নি? ওই দেন সাপটা গেল কই, সাপ
সাপটা ওই ভিতরে গেছে।
উপরটা কই কি, এখানটার ভিতরে একটা সাপ আছে।
এই দেখ দেখ দেখ, তার নিচে ফাড়া।
সর উপরে
এই বুড়া মানে হাফ মারবো, এ লেগে লাট নিয়েছে।
দেখছেন অবস্থা, কবরগুলো কিভাবে খুশে মাটি থেকে খুলে খুলে পড়তেছে।
মাটি থেকে খুলে খুলে কাপড়গুলো পরে দিতেছে না, একসাথে মাটি থেকে খুলে খুলে এই যে একটা কাপড় ওই যে ওই কবরটা
দেখেন এই যে পুরো সোপটা একসাথে যাইতেছে কিভাবে, কত বড় একটা জায়গা নেই জানে।
একটা কবর যেতেছে,
দেখছেন
একটা কবর চলে গেছে।
কবরটা ভেঙে যাইতেছে। কাফনের কাপড় দেওয়া যাবে না এমন?
হ্যাঁ, ওই যে কাপড়
হ্যাঁ কাফনের কাপড়, ওই যে ওই যে কাফনের কাপড় দেখেন, ওই যে কাফনের কাপড়,
ওই যে
ওই যে কাফনের কাপড়, কবরটা যাইতেছে, এই যে কবরটা যাইতেছে, এই যে দেখেন আল্লাহ রে আল্লাহ রে, দেখছেন
হাত গেছে কেন?
ওই যে কবরটা গেল গা।
ওই যে
এই যে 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 বাবা বাবা, এই
এই যে এই যে সাপ, এই যে সাপ যেতেছে, এই যে সাপ যেতেছে।
এই দেখ, এ ছোট ওদিন গেলা যে বড়টা মারছে
হ্যাঁ ছোট এই যে পানির মধ্যে বাঙ্গারা কোনো সাপ যেতেছে। ওটা মরার লেগে ওটা টেনশন আছে।
কবরটা, এই জায়গা। আল্লাহ,
ফেলাতে পারে।
দেখতে পাচ্ছেন এই যে কবরটা অর্ধেক, ওই যে ওই যে
কই গেল সাপ গেল কই? ওই গেল না, ওই ওই যে হাতে, ওই যে হাতে ওই যে ওই যে ওই যে হাতে
ওদিন গেলা যে বড়টা মারছে,
ওই বাসা আগে
দেখছেন কবরটা কিভাবে।
ওই যে না বড় কইতো না, ছোট
কামড় দিলে কামড় দিলে এই বড়।
সাপ সাপই
বিশ তো বিশ, এক ফুট হোক আর এক বোতল হোক।
এইটাই তো কইলাম।
যাক
দেখতে পাচ্ছেন কিভাবে খুলে খুলে পড়তেছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে কিভাবে কবরস্থানটা ভেঙে নিয়ে যাচ্ছে। আসলে অবস্থা এতটা খারাপ যে চোখের সামনে সবকিছু একটার পর একটা শেষ হয়ে যাচ্ছে আমাদের। এতদিন গ্রামটা শেষ হয়, এই লেগে ভালো লাগতেছে গেলাম না যে এই যে দেখেন আমার পিছনে যে কবরস্থানগুলো আছে, তিন ভাগের এক ভাগ যে বাকি ছিল সেটাও আজকে নিয়ে যাচ্ছে এবং ভাঙা চলমান, এবং দেখতে পাচ্ছেন এখানে শত শত মানুষ দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে।
এটা আমরা খালি গায়ে আছে, মানে এই করবো না, খালি গায়ে, খালি গায়ে বেরো, খালি গায়ে যারা আইছে
কিছু করার নেই, এইমাত্র একটা লাশ সহ আহ দেখেন কীভাবে পড়তেছে। তো এই কবরস্থানটা ভেঙে নিয়ে যাইতেছে, দেখতেছেন চোখের সামনে যে কবর সহ, এবং কিছুক্ষণ আগে হচ্ছে একটা তাজা লাশ সহ নদীতে ভেসে গেল। তিন ভাগের এক ভাগ ছিল, সেটাও আজকে চলে যাচ্ছে কবরস্থানটা আমাদের এলাকার। অনেকদিন পর হচ্ছে ভাঙতেছে। তো লাশটা ভাসতে ভাসতে হচ্ছে ওদিক চলে গেছে এবং কাফনের কাপড় সহ। আপনারা যদি আমি একটু দেখেন, আপনার পুরো ভিডিওটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন দেখেন কিভাবে ভাঙতেছে। দেখতে পাচ্ছেন
এই যে শোনার মধ্যে সাপ ছিল,
সবাই দেখতেছে কালকুকুর শোষো করে যাইতেছে। ওই দেখেন ওই যে বড় ফাটাটা দিছে এই কবরস্থান, এটা যায় বাবা। ওই দেখেন ওই দেখেন, আল্লাহ রে বাবা রে বাবা, দেখেন এই দেখেন অবস্থা। দেখেন নিসমি আজ থেকে দো জায়গা।
দেখেন তো বাঙ্গা
লাইভটা একটু শেয়ার করে দেবেন আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে দেখতেছেন। পল্লীমূলারকান্দি পূর্ব নাড়ুবার তিন নম্বর ওয়ার্ডে রাস্তার মাত্র পূর্ব পাশে যে আপনার ওরে বাবা রে,
কবর কবরস্থান শেষ করে দেবে। রাখে হ্যাঁ হইতে যা।
আল্লাহ রে আল্লাহ,
এটাই আমি দেখছিলাম, এটাই আমি দেখছিলাম, এটাই আমি দেখছিলাম।
শো শো করে কেমনে দেখছেন?
দাঁড়ান,
ফেয়ার ধরে বের হয়েছে দেখছেন? এই সরেন, ফাল বুল দিতে পারে, জানো ফেয়ার হচ্ছে ফাল দিতে পারে। এ মেয়ে দেখছেন ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ হচ্ছে এই দিক দিয়ে আশেপাশে সাপতেছে। এই জামাকে দে,
এটা সবদা আর একটা আছে, এন্দা এন্দা একটা আছে।
কি একটা অবস্থা দেন। এক হচ্ছে সাপের ভয়াবহতা, আর এক হচ্ছে নদী ভাঙ্গার।
থাকনি যাইব না রে, আমি যাই।
হ্যাঁ দেখেন অবস্থা,
কবরস্থানের এনে জঙ্গল ছিল না, সারা বছর সব খালি জমছে।
দেখতে পাচ্ছেন যে কবরস্থান, দেখেন কাফন কাপড় সহ দেখা যাচ্ছে কবরস্থানটা। দেখছেন অবস্থা, পদ্মা সেতু এক পাশে, গোরস্থানটা আরেক পাশে, চোখের সামনে সব শেষ হয়ে যাচ্ছে। ওই দেখেন, ওই দেখেন, দেখছেন অবস্থা? ওই দেখেন, ওই যে সাইডে, ওই সাইডে ভাঙতেছে। রহিম মোর বগাল দায়, ওই যে গিয়ে দেখেন রহিম রে, হ্যাঁ পায় তো। দেখছেন অবস্থা,
এটা দেখা যায় পুরা পানির উপর দিয়ে যাইতেছে, এমন চালু।
দেখতে পাচ্ছেন এই হচ্ছে অবস্থা।
বাসের উপর কি আমি চোখে দেখি।
পিছা পিছা।
ওই যে রোহন পড় কত আস্তের বাজ যায় দেখেননি, এ তো দামুদ মুখে পড়ে আর গোদ দিয়ে পড়ে।
হাতে দিয়ে আছে।
তোরা দেখছ আমি দেখি।
এই যে এই যে ময়দান জায়গা বড়, ওই যে ওই যখন কোনসের উপর উঠবো, ওই যে ওই বাসটার উপর উঠবো, ওই যে ওই যে ওই যে খালি মাঠে, একটা খালি মাঠে, ওই যখন কলা জায়গা দাগ আছে, ওই বাসের মধ্যে উঠবো মনে হয়, কোনসের মধ্যে।
সাপ কেলান্ত হয়ে গেছে, কেলান্ত হয়ে গেছে। ওই যে হ্যাঁ, ওই যে কলা জায়গা দিতেছে, বাসন উঠবো।
হ্যাঁ কোনসে উঠবো না, হ্যাঁ কোনসে উঠবো, ওই যে কোনসের মধ্যে উঠবো।
না, আমি আইতেছি, উঠবো না, আমি আইতেছি।
না যাইবো না, যাইবো না, এমনি আইতেছে।
ছোট তুই হানি নি।
এই যে সাপটা, এই যে এই যে সাপটা, এই যে এই যে এই যে দেখা যায়।
ওই কোন দিকে বন্ধ? হ্যাঁ,
এই যে কোনসের উপর উঠবো, এই যে কোনসের উপর উঠবো, এই যে উঠছে, না উঠবো না, উঠবো
ওই কোন দিকে বন্ধ?
না ওটা না, যাইতেছে ওই যে ও নিচে বয়ে রয়েছে না,
না, যাইতেছে।
নিচে পড়ে গেছে, ওড়ে না।
আমি এদিকে দেখতেছি না, ওই যে কোন ভিতরে, এই দেন ওই যে ওই যে
হ্যাঁ, নিচে পড়ে গেছে, ওড়ে না, ওড়ে না। হ্যাঁ হ্যাঁ,
ওই সাপ।
ওই যাবো, ওই ওই যে পাড়ি দিছে, আবার আবার পাড়ি দিছে,
ওই আবার আবার কইতাছে, যাবো। হ্যাঁ, ওই যা কইতাছে, ওই যা কইতাছে।
পাড়ি দুই জাগ কইতেছে। এই যে ময়দান জায়গা বেরিয়ে গেল,
হ্যাঁ, কবরস্থান নিয়ে কইতাছে।
ওই যাবে, ওই যে।
হুম, সব অনেক চেতা হন।
কি করতে গেল
হ্যাঁ,
মারানোর দরকার নাকি? মাথা তো খুলেছে।
লাশটা কার গেছে ভাইসা?
কে কই তার
কই তার বাবু কারে মারি দিছে কই তার
কতদিন আগে মারি দিছে?
আর হাতে মাথার মারবে তাই না, বেশি হয়েছে না।
গেল কই লাস্টটা
এই যে এটা তো দাদা
লাস্ট
ব্যায়াম খাইছেন না।
বন্ধ বন্ধ না। লাশ কত যাবে হেন্দাই তো গোসলাই বুঝা।
এরা কইবো কেমন পয়লা মোলার কান্দি, ঠিক আছে, আমরা বাদ দিয়ে, ঠিক আছে, আমাকে বাদ দিয়ে, আর আমার আমার ছোট ভাই মালিককে বাদ দিয়ে।
এখন আমি যেখানে দাঁড়ানো আছি দেখতে পাচ্ছেন এই সাইডটা হচ্ছে পুরোটা ভাঙছে আজকে, এবং এই পাশের যে কটা কবর কবর দেওয়া ছিল বা কবর দিছিল সব কটা ভেঙে নিয়ে নিছে। এখনো ভাঙা চলমান দেখতে পাচ্ছেন। এখানে শত শত মানুষ শেষবারের মতো দেখার জন্য আসছে এবং শেষ মুহূর্তে আসলে যে কটা কবর আছে ওই যে দেখতে পাচ্ছেন ওই যে ওই কটা হয়তো চলে যেতে পারে। তো সেজন্য শেষবারের মতো দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করবো। এটা হচ্ছে আজকে হয়তো এই ভাঙা শেষ ভিডিও। কবরস্থানটা শেষবারের মতো যে তিন ভাগের এক ভাগ ছিল সেটাও চলে যাচ্ছে। তো অবশ্যই যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই আগের ভিডিও দেখলে বুঝতে পারেন আমাদের কবরস্থানটা কত বড় ছিল। দেখতে পাচ্ছেন এই যে দেখছেন অবস্থা। এই মুহূর্তে এই লাইনে যে কটা কবর আছে সব চলে যাবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই হচ্ছে অবস্থা। শত শত মানুষ এখানে আসছে, শত শত মানুষ আসছে দেখার জন্য। এই হচ্ছে অবস্থা দেখতে পাচ্ছেন। জাস্ট এই কবর কটা যেন না যায়, এই কবর কটা যদি চলে যায় তাহলে আর কোনো কবরস্থানের অস্তিত্বই থাকবো না। এখনো ভাঙা চলমান, এই সাইডটা ভাঙতেছে এখনো দেখতে পাচ্ছেন। এই হচ্ছে অবস্থা আমাদের। আর শেষ মুহূর্তে আসলে কবরস্থান এই কটা যদি চলে যায় তাহলে আর কিছু করার নাই, তাহলে কবরস্থানের কোনো অস্তিত্ব থাকবে না। হুম, দেখেন এই জায়গাটা পুরো ভাঙছে আজকে, এই জায়গাটা পুরো ভাঙছে এদিকে। হ্যাঁ, বাবার বাবারে আর ভাঙতেছে।
ইয়ে
আসলে ভাঙার ভয়াবহতাটা কতটা ডেঞ্জারাস আপনাদের কেমনে বোঝাবো। দেখেন এই কবরস্থান কত বড় ছিল, এখন এই কবরস্থানটা ভাঙতে ভাঙতে আর জাস্ট অবশিষ্ট এই যে অল্প কয়টা দেখতে পাচ্ছেন এইটুকু আছে, সব ভাঙা যাইতেছে গা চোখের সামনে এভাবে। তো আর দেখেন পুরো গ্রামটা রোদের রোদের টেম্পারেচার এত হাই যে আসলে দুই মিনিট দাঁড়ায় থাকবো ঘামে সিদ্ধ হয়ে যাইতেছে, এত পরিমাণ রোদ। এবং তার সাথে হচ্ছে পদ্মা ভাঙা, একটু বাতাস বলতে কিছু নাই। এবং দেখতে নদীতে যে পরিমাণ ফেনা, হাই কোয়ালিটির অবস্থা খারাপ। তো সব সর্বোপরি যেটা বলতেছিলাম হলো এখানে কবরস্থানটা নিয়ে আসলে শত শত মানুষের আসছে এখানে। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন আসলে পরিপূর্ণভাবে আগের ভিডিওগুলো না দেখলে হয়তো বুঝতে পারবেন আমি কীভাবে কী বলতেছি। তিন ভাগের এক ভাগ যে ছিল আজকে সেটা চলে যাচ্ছে এবং লাশ সহ যাচ্ছে, আজকে লাশও ভাসে গেছে, এটা আমি শুনলাম কয়েকটা লাশ হয়ে গেছে। আমি তো নিজে আপনাদের কাফনের কাপড় কবর সহ দেখা গেলাম যে কীভাবে গেছে। তো অবশেষে আপনাদের কাছে একটা কথা বলি, দোয়া করবেন যে যতটুকু বাকি আছে ততটুকু আপনার থাকে, আল্লাহ তাআলা যেন না নেয়। তো পরবর্তী ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল এবং দেখতে থাকেন আপনারা। দেখেন ঘাম, দেখছেন কি রোদ।
ইস দেখেন কেমনে চলে যাইতেছে।
রো-
ক্যামেরা বোঝা যাবে না, এটাকে মাঝে মাঝে দেখা যাবে না, এটা খালি মাছ। ওইদিকে কি ভাঙাটা ভাঙতেছে আল্লাহ, ওই ওইদিকে আস্তে করে চলে যাচ্ছে, কিন্তু অনেক জায়গা নিয়ে ভাঙতেছে।
আল্লাহ আল্লাহ, কেমনে নিয়ে যেতেছে,
দোকান খাবো
কি একটা অবস্থা নদী ভাঙার,
আমার খেলতে
কেমনে বলগাইতেছে পানি।
তুমি কিছু বলো না কেন? দেখতে লাভ আছে?
আমি তো ফেসবুক লাইভে নেই, লাইভে যারা দরকার হেরাই আহে নাই, হেরা আইবো, হেরা এমনে বলগাই কেমনে দেখছেন নি?
করবো না কিছু করবো, এ না বুক লাগিয়ে লাইছে, দেখ না উতরাইতেছে কেন মাটি আলাম যাবে কেন? বুক লাগলে
কামড়া হয়তো শোনা।
আরে ওকে যাইবো না।
ও অন্তর ভিডিও মিনা আলাপ না, তারা তারা করে ভিডিও করে তারা আলাপ না।
গাছ টানতেছে, আরে পাড়া এই যে ভাঙতাছে,
এই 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 এই
ভিডিও করে রাখ, পরে ভয়েস দিয়া লাগবে বুঝছস।
তো মাথা দিয়ে জানাইছে।
এই সরা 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 ভিডিও গেল।
ইটি পুরা কই আবার
আগে সরাই চিন্তা কর, সরাই নিল ওরে কেন
হ্যাঁ।
ফিরানের
রাকিব ওরা কেউ আহে নাই আজকে? ওরে আল্লাহ আকবার, কি বাংলাটা ভাঙতাছে রে। তোকে মোবাইল এমবি না, এমবি থাকলে তারা লাইনে ঢুকতে। ওরে আল্লাহ।
এমন করে গেলে তো এক ঘন্টা ভেঙে গেলে হ্যাঁ, এক ঘন্টা ভাঙলে অনেক।
কত টাইম ধরে ভাঙা দরকার।
কেমন খালি নিচে জায়গা।
এই যে খাড়া দিছে, সব।
কেমন খালি।